জীবনের সবচেয়ে গভীর এবং অনিবার্য সত্য হল, একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মৃত্যু অনিবার্য, কেউ তা এড়িয়ে যেতে পারে না। কিন্তু আল্লাহ, যিনি আমাদের ভালোবাসেন সবচেয়ে বেশি, তিনি চান না আমরা এই সত্য ভুলে থাকি। আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য, আমাদের পথ দেখানোর জন্য তিনি কিছু বিশেষ সংকেত পাঠান। এগুলো শুধু সতর্কবার্তা নয়, বরং তার অশেষ দয়ার নিদর্শন। এই সংকেতগুলো যেন আমাদের আত্মাকে জাগিয়ে তোলে, আমাদের চোখ খুলে দেয়। এগুলো মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া উচিত। আজ আমি এমন পাঁচটি হৃদয়বিদারক ও অনুপ্রেরণামূলক লক্ষণ নিয়ে আলোচনা করব, যা মৃত্যুর আগে আমাদের জীবনে আসে। এই সংকেতগুলো শুধু আমাদের সতর্ক করে না, বরং আমাদের জীবনের প্রতিটি অধ্যায়কে নতুনভাবে বাঁচার সুযোগ দেয়। প্রথম লক্ষণ, আত্মার সতর্ক সংকেত। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের আত্মা নীরবভাবে সতর্কবার্তা দেয়। হতে পারে এমন অনুভূতি যেখানে মন খারাপ বা চাপা কষ্টে ভরে যায়, অথচ স্পষ্ট কারণ বুঝতে পারা যায় না। হয়তো দুনিয়ার প্রতি আকর্ষণ আস্তে আস্তে কমে যেতে শুরু করে। এগুলো ইঙ্গিত দেয় যে আমাদের জীবনে কিছু পরিবর্তন আনা দরকার। এটি সেই সময় যখন আমাদের আল্লাহর দিকে ফিরে তাকানো এবং তার কাছে আত্মসমর্পণ করার কথা ভাবা উচিত। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই সতর্ক সংকেত আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী। আমরা দুনিয়ার মোহে অন্ধ হয়ে পরকাল বা মৃত্যুর মতো বড় সত্য ভুলে যাই। এই সংকেতগুলোকে অবহেলা করা মানে নিজের আত্মার আহ্বানকে উপেক্ষা করা। তাই যখন এই সংকেত আসে, তখন তা গুরুত্ব সহকারে গ্রহণ করা আমাদের দায়িত্ব। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ অসুস্থতা বা শারীরিক দুর্বলতা। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, কিন্তু আমরা দুনিয়ার ব্যস্ততায় মগ্ন হয়ে অনেক সময় এই সত্য ভুলে যাই। এমন সময়ে আল্লাহ আমাদের সতর্ক করেন হঠাৎ শারীরিক দুর্বলতা বা বড় অসুস্থতার মাধ্যমে। এটি শুধু দৈনন্দিন জীবনে বাধা সৃষ্টি করে না, বরং একটি গুরুত্বপূর্ণ বার্তাও বহন করে। হাদিসে বলা হয়েছে, যখন কোনো মুমিন বান্দা অসুস্থ হয়, আল্লাহ তার গুনাহগুলো গাছের পাতা ঝরে পড়ার মতো ঝরিয়ে দেন। এই বার্তাটি আমাদের শিখায়, আল্লাহ কষ্টের সময়ও আমাদের জন্য তার দয়ার দরজা খুলে দেন। তৃতীয় লক্ষণ, জীবনের প্রতি আগ্রহ হারানো। আপনি কি কখনো অনুভব করেছেন সবকিছু ঠিক থাকলেও জীবনের প্রতি এক ধরনের শূন্যতা কাজ করছে? এটি হতে পারে যখন আপনি জীবনের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে গেছেন। আল্লাহ কোরআনে বলেন, দুনিয়ার জীবন এক খেলাধুলা ও আনন্দের ভেলকি ছাড়া কিছুই নয়। এই মুহূর্তগুলোতে আমাদের উচিত জীবনের গভীর অর্থ খোঁজা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রস্তুতি নেওয়া।
চতুর্থ লক্ষণ, অজানা ভয় এবং উদ্বেগ। অনেক সময় আমরা এমন এক অজানা ভয়ের মধ্যে পড়ি যার উৎস খুঁজে পাই না। এটি নিছক কল্পনা নয়, বরং হতে পারে আত্মার সংকেত। আল্লাহ কোরআনে বলেছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। এই ভয় আমাদের মনে করিয়ে দেয়, জীবনের যে কোনো মুহূর্তেই আমাদের আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত। পঞ্চম লক্ষণ, হঠাৎ আত্মশুদ্ধির অনুভূতি। জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন হঠাৎ করেই মনে হয়েছে জীবনের সব ভুল সঠিক স্পষ্ট হয়ে গেছে? এটি আল্লাহর বিশেষ রহমত। তিনি আমাদের স্মরণ করিয়ে দেন যে দুনিয়ার চেয়েও বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ কোরআনে বলেন, বলুন, আমার প্রার্থনা, জীবন এবং মৃত্যু সবই আল্লাহর জন্য। এই অনুভূতি আমাদের জীবনের সঠিক পথ খুঁজে নেওয়ার সুযোগ করে দেয়। জীবনের এই সতর্ক সংকেতগুলো আল্লাহর বিশেষ দয়া। এগুলো শুধু আমাদের মৃত্যুর কথা স্মরণ করাই না, বরং পরকালের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। আল্লাহ কোরআনে বলেন, তোমরা সবাই তোমার প্রভুর কাছে ফিরে যাও এবং তার পথে সঠিকভাবে চলো। তাই এখনই সময় নিজের জীবনকে বদলে ফেলার। আল্লাহর কাছে তাওবা করুন, সঠিক পথে চলুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।